নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, রজনীগন্ধা ফুল গাছের পরিচর্যা, কিভাবে প্রচুর ফুল রজনীগন্ধা থেকে পাবো আমরা, তো সেটাই বলবো। তো তার আগে চলছে আগাছা পরিষ্কার, মানে ঘাস টাস তোলা, যে সমস্ত আগাছা জন্মে গেছে সেগুলোকে পরিষ্কার করা। তো এর মাঝে যেটা বলবো, রজনীগন্ধা বা যার ইংরেজি নাম টিউবারোজ, তো ইংরেজি নামের থেকে বলা ভালো কথা মানে বলা উচিত যে এটা কিন্তু একটা ল্যাটিন শব্দ, মানে এর যেহেতু গোড়াটা মানে ফোলা মতন, তো সেইখান থেকে এই নামকরণটা হয়েছে ইংরেজিতে। তো যাই হোক, রজনীগন্ধা ফুল গাছ কিন্তু আমাদের সকলের প্রিয়, কারণ এর যে সুগন্ধি মানে সুগন্ধ, এই সুগন্ধটার জন্যই আমাদের কিন্তু মনকে কেড়ে নেয়, আর তার সাথে ফুলের রং। তো আগাছা পরিষ্কার করতে করতে একবার মিডিয়াটা বলে দিই যে আমরা টবে করলে কীরকম মিডিয়া প্রস্তুত করব রজনীগন্ধা ফুল গাছের জন্য। যারা মাটিতে বা জমিতে যেটাকে বলা যায় গাছ বসিয়ে দেন বাগানে, তাদের তো কোনো ব্যাপার নেই, গাছ যতটা পারবে শিকড় চালাবে, যেখানে খাবার আছে সেখান থেকে খাদ্য সংগ্রহ করবে, কোনো সমস্যা নেই। কিন্তু টব সীমিত জায়গা, সেখানে অবশ্যই করে কিন্তু আমাদের খাবার দাবার বাইরে থেকে যেমন দিতে হবে, তেমন যাতে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি থাকে, তাহলে কিন্তু এই গাছ অনেক দ্রুত বৃদ্ধি পাবে এবং দ্রুত ফুল আনতে সাহায্য করবে। তো কীরকম মাটি নেব আমরা, আমাদের যে বাগানের মাটি বা কেনা মাটি যেটাই হোক না কেন, যা মানে যেটা মাটিটাকে পাবো সেই মাটি একটা টবের যদি দশ ইঞ্চি টবে বসাই তাহলে ষাট মানে ষাট শতাংশ একটা গা টবের মানে ফিফটি পার্সেন্টের বেশি আমরা কিন্তু মাটি ভরবো টবে। তার সাথে মিশিয়ে নেব তিরিশ শতাংশ বা থার্টি পার্সেন্ট নিয়ে নেব ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। দশ শতাংশের মতন ফাঁকা পড়ে থাকবে, সেই দশ শতাংশ আমরা বালি, বিল্ডিং কনস্ট্রাকশানে যে লাল মোটা দানার বালি হয় সেই বালি দিয়ে ভরাট করে নেব। তো এই তিনটে উপাদান তারপরে খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে একদম রজনীগন্ধা ফুল গাছের জন্য আদর্শ মাটি আমরা তৈরি করে ফেলতে পারবো এইভাবে যদি মাটিটাকে বানিয়ে নিতে পারি। তো দেখুন পাতা এইভাবে পুরো ভরে গেছে পাতায়। তো পাতাগুলোকে একটা ছোট্ট টিপস আমি দেখেছি যে এটা কিন্তু ভালো কাজ করে, সেটা হচ্ছে পাতাগুলোকে আমরা কাঁচি দিয়ে বা কাটার দিয়ে যেটা দিয়েই হোক না কেন ছেঁটে দেবো বা ছেঁটে হালকা করে দেবো, এবং টবের মানে যেখানে মানে গাছের গোড়াটা সেই জায়গায় যেন রোদ পড়ে এমনভাবে ছেঁটে দিতে হবে যে খুব বেশি একেবারে ন্যাড়ামুড়া করে দিলাম এরকম হবে না, কিন্তু মাঝারি মানের একটু গাছের পাতাগুলোকে ছেঁটে ফেলতে হবে। তো ছেঁটে নিয়ে দেখুন যে কীরকম রাখছে, এখন দেখুন কীরকম লাগছে, আর ছেঁটে দেওয়ার পর কাটাই ছাঁটাই করার পর কীরকম জায়গায় দাঁড়াচ্ছে, তাহলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে কতটা পরিমাণে ছাঁটা হয়েছে। তো এই যে কাটাই ছাঁটাইয়ের ব্যাপারটা দেখুন পুরো এই রকম হয়ে গেছে, একদম চুল ছোটো ছোটো করে কেটে দেওয়ার পর যেরকম খোঁচা খোঁচা লাগে তো সেই রকম খানিকটা। তো যাই হোক, মিডিয়াটা কিন্তু সবসময় হালকা ময়েশ্চার রাখতে হবে, এমনভাবেই কিন্তু আমাদের জল দিতে হবে।
কারণ জলের ব্যবস্থাপনাটা এই রজনীগন্ধা ফুল গাছের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। পাশাপাশি এই রজনীগন্ধা ফুল গাছের জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে পর্যাপ্ত সূর্যালোক। সূর্যের আলো যত ভালো পাবে তত কিন্তু এই গাছে ফুল আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং তার পাশাপাশি কিন্তু খাবারটাও বিশেষ গুরুত্বপূর্ণ। তো খাবার দেবো, সেই জন্য মাটিটাকে হালকা করে খুঁচিয়ে নিচ্ছি। এই এর সাথেই কিন্তু আমরা খাদ্যটাকে মিশিয়ে দেব এবং তার পাশাপাশি কিছু গাছে ফলিয়ার স্প্রে করে দিতে পারলে আপনার রজনীগন্ধা ফুল গাছ ভরে যাবে এবং মাটিতেও কিছু তরল জৈব সার বা তরল অর্গানিক সার আমাদের প্রদান করতে হবে। তো সেই করলে এই গাছ কিন্তু অচিরেই প্রচুর পরিমাণে ফুল দিয়ে দেবে। তো অর্গানিক সারের ক্ষেত্রে বলি যে প্রথমেই আমরা কিন্তু যে ঘরোয়া উপাদান দিয়ে তৈরি যে সমস্ত খাবার আমি দেখিয়েছি সেইগুলোকে সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। তো এই গাছও কিন্তু অ্যাসিডিক মাটি পছন্দ করে, চাইলে একবার কফির জল মানে কফি ভেজানো যে জল, কফি আর হিউমিক অ্যাসিড একসাথে ভিজিয়ে নিলেন, এক লিটার জলে এক চা চামচ এক চা চামচ করে দিয়ে, টেবিল চামচ নয়, তো দেওয়ার পরে তার থেকে তিনশো থেকে সাড়ে তিনশো এমএল জল আপনারা কিন্তু টবের মিডিয়ায় দিয়ে দিতে পারেন পনেরো দিনের ব্যবধানে। তাহলে কিন্তু পিএইচ লেভেলটা ভালো থাকবে, অ্যাসিডিক থাকবে। তো খাবারটা দেওয়া শুরু করব, মাটি খুঁচিয়ে নিয়েছি। তো এখানে দেখছেন যেটা দিচ্ছি এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই কম্পোস্টটা কিন্তু আমাদের দিতে হবে, কারণ একদিক থেকে যেমন টবের মিডিয়াটাকে ঠান্ডা লাগ রাখবে, তেমন কিন্তু ময়েশ্চার করে রাখবে, আর অবশ্যই কিন্তু গাছকে নিউট্রিশন যোগাবে। তো সেই জন্য এই ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার আমাদের মোটামুটি হাতের দুমুঠো নিয়ে দিয়ে দেবো দশ বা বারো ইঞ্চি টবের জন্য। তো ছোটো টব হলে একটু কমিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, সামান্য কম বেশি হলে। তো এই যে খাবার যেটা পাবে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল সব মিলিয়ে মিশিয়ে দেখবেন আপনার রজনীগন্ধা ফুল গাছ কিন্তু ফুলে ভরে উঠছে। তো এরপরে মিক্সড খাবার একটা দিতে হবে এবং এই মিক্সড খাবারটা আমরা কিন্তু টবের মিডিয়ায় এই মাসে একবারই দেবো, অর্থাৎ একবারই প্রদান করব। যে মিক্সড খাবারটা আমি দেখাচ্ছি সেটা দেখে নিন ভালো করে। এই খাবারটা কিন্তু একবারই দিতে হবে, যে দশ দিনের ব্যবধান বা পনেরো দিনের ব্যবধানে রিপিট করতে হবে এমনটা নয়, মাসে একবারই প্রদান করবেন। তারপর থেকে খাবার দেওয়ার কতদিন পর থেকে তরল সার কী কী দিতে হবে সেগুলো বলে দেবো, সেরকমভাবে দিতে থাকবেন। তো দেখুন দশ বা বারো ইঞ্চি টবের জন্য আমার একটু যেহেতু গামলা রয়েছে একটু বেশি বড় জায়গায় আছে সেই জন্য বেশি নিয়েছি। আমি দশ বা বারো ইঞ্চি টবের পরিমাপ বলে দিচ্ছি। একই এক টেবিল চামচ করে হর্নমিল এবং বোন ডাস্ট মানে হাড়ের গুঁড়ো আর শিংকুচি এক টেবিল চামচ, নিম খোল এটা যেটা দেখছেন এটা এক টেবিল চামচ নিতে হবে দশ বা বারো ইঞ্চি টবের জন্য। আর তার পাশাপাশি যে জিনিসটা নিতে হবে এটা লেদার মিল বা চামড়াকুচি সার, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে না দেবেন। তো এটা নিতে হবে এক টেবিল চামচ পরিমাণে। পটাশ এক টেবিল চামচ লাল পটাশ বা মিউরেট অফ পটাশ বা সালফেট অফ পটাশ বা অর্গ্যানিক পটাশ যেটাই হোক না কেন দেবেন, সিঙ্গেল সুপার ফসফেট সাদা রঙেরটা, ওটা এক টেবিল চামচ, আর হাফ টেবিল চামচ পরিমাণে জিয়ার দানা, যেটা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে যার মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য, সেই জিয়ার দানা যা অনলাইনে আপনারা বায়োজাইম ফার্টিলাইজার নামে পেয়ে যাবেন, সেইগুলোটা নিয়ে নিতে পারেন। নিয়ে এই যে পরিমাপটা বললাম, এই খাবারগুলোকে ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকের সাথে ভীষণ ভালোভাবে মিশে যায় এবং গাছ যাতে যথেষ্ট পরিমাণে খাবারগুলোকে শিকড়ের মাধ্যমে সংগ্রহ করে গাছের পাতায় পৌঁছে দিতে পারে। তো এই খাবারটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই সকালের দিকে, আর না হলে কিন্তু দুপুর বা বেলার দিকে দেবেন না, এটাকে আপনারা সন্ধ্যার পরে দিতে পারেন যাদের কর্মব্যস্ততার জন্য সকালের দিকে দিতে পারবেন না। তবে সকালের দিকে দিলে বেশি ভালো রেজাল্ট আপনারা পাবেন। এই সময় দাঁড়িয়ে কোনো ধরনের নাইট্রোজেন জাতীয় সার অর্থাৎ সরিষার খোল পচা জল বা বাদাম খোলের জল, এই সমস্ত ধরনের কোনো ধরনের দেওয়ার কোনো প্রয়োজন নেই রজনীগন্ধা ফুল গাছে। আপনারা এই সময় পটাশিয়াম জাতীয় খাবার দেবেন, অর্থাৎ পেঁয়াজের খোসা, আলুর খোসা, কলার খোসা একত্রে ভিজিয়ে রাখবেন। তিন দিন ভিজলেও ভেজার পরে সেই যে তরল জৈব সারটা তৈরি হবে তার সাথে সমপরিমাণে সাধারণ জল মিশিয়ে টবের মিডিয়াতে যদি দশ বা বারো ইঞ্চি টব হয় তাহলে প্রায় আড়াইশো থেকে তিনশো এমএল জল আপনারা কিন্তু টবের মিডিয়ায় দিয়ে দেবেন। তাহলে এই সারটা যেটা বললাম এটা দশ দিনের ব্যবধানে দিন, এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকবে, আর আমরা সকলেই জানি যে পটাশিয়াম কিন্তু গাছে ফুল আনতে সাহায্য করে। তো তার ফলে হবে কি যে যথেষ্ট পরিমাণে খাবার যেমন গাছ পেতে থাকবে, তার পাশাপাশি এই যে খাবার মিক্সড খাবারটা দেওয়া হলো এটাও ডিকম্পোস্ট হয়ে গাছ গ্রহণ করতে থাকবে। আর যেটা বললাম পনেরো দিনের ব্যবধানে পারলে কফি এবং হিউমিক অ্যাসিডের একটা দ্রবণ বানাবেন, দ্রবণ বানিয়ে পনেরো দিনের ব্যবধানে সেটা প্রদান করে দেবেন দুবার। ব্যাস, আপনার রজনীগন্ধা গাছে মানে টোটাল যে খাবারের যে চার্ট সেটা কিন্তু সম্পূর্ণ হলো এইভাবে। আর যদি পারেন, যদি সম্ভব হয়, এবার অপশনাল বলছি, দ্রুত ফুল পেতে চাইলে আপনারা এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ যেটা আছে, যেটা পাওয়া যায় ওয়াটার সলিউবল, এটা আপনার বা পাতায় স্প্রে করতে পারেন, সব গাছেই করতে পারেন যে সমস্ত গাছে ফুল আসে বা ফল আসবে এরকম গাছে। তো এটা অবশ্যই রাসায়নিক একটা সার, যারা ব্যবহার করতে চান তারা এই সালফেট অফ পটাশ বা এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ এটা এক লিটার জলে দু গ্রামের মতন নিয়ে গাছের পাতায় স্প্রে করে দিতে পারেন। তো তাহলে দেখবেন যে পটাশিয়ামের যে ঘাটতি থাকে, অনেক সময় ফুল আসতে চায় না, সেই জিনিসটা কিন্তু আর থাকবে না, যথেষ্ট পরিমাণে কিন্তু ফুলের স্টিক আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে কেয়ার করুন, দেখবেন ভীষণ ভালো রেজাল্ট আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে। আর রজনীগন্ধা ফুল গাছে এই যে পাতার যে কাটাই ছাঁটাইয়ের যে ব্যাপারটা করলাম, এইটা করে কিন্তু আমি গত বছর বেশ কয়েকটা ভালো ভালোভাবে স্টিক পেয়েছিলাম। তো সেই জন্য এবছরও এই একই পন্থা অবলম্বন করলাম, কিন্তু খাবার দাবারের কিছু পরিবর্তন ঘটিয়েছি যাতে করে দেখা যাক যে আরও ভালো রেজাল্ট পাওয়া যায় কিনা। সেটা আপনারাও বলবেন এই পরিচর্যা করার পরে যে আপনাদের গাছ থেকে কতটা পরিমাণে আপনারা ফুল পাচ্ছেন রজনীগন্ধার। তো ফুল সানলাইটে রাখতে হবে গাছ, ফুল সানলাইটে রাখুন, কোনো সমস্যা নেই। মাটি একেবারে হার্ড হতে দেবেন না, অর্থাৎ বুঝে জল দিন, পর্যাপ্ত পরিমাণে জল দিন, তাহলে দেখবেন গাছ ভালো থাকবে এবং যথেষ্ট পরিমাণে কিন্তু ফুলের স্টিক আপনারা উপহারস্বরূপ পাবেন। তো আশা করি বুঝতে পারলেন যে কীভাবে রজনীগন্ধা ফুল গাছের কেয়ারটা করতে হবে। তো আর দেরি না করে ঝটপট এই কেয়ারটা করে ফেলুন। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আর হ্যাঁ বন্ধুরা, যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বাগান করুন, গাছ করুন, আর পরিচর্যার জন্য আমি তো রয়েইছি। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।